সূর্য প্রতি সেকেন্ডে কতটুকু শক্তি বিকিরণ করে? তো এটা একটা মুখস্থ ডাটা, এটা সব বইতে নাইও আবার, তো আপাতত এটা মুখস্থ রেখে দাও। সেটা হলো 4 into 10 to the power 26, 4 into 10 to the power 26। সূর্য প্রতি সেকেন্ডে 4 into 10 to the power 26, মুখস্থ ডেটা, 4 into 10 to the power 26। Okay, তো এই ডেটাটা আমি মুখস্থ রাখতাম কিভাবে? আমি মুখস্থ রাখতাম 4 2 6, 4 2 6, ওই যে একটা ট্যাগ ব্যবহার করা হয় না 420, 420 ট্যাগটারে মনে রাখতাম 420 না 426। ওকে, তো 426 মানে এইটা হইলো 4 আর 10-এর পাওয়ার হইলো 2 6। ওকে, তো 420টা আমি মনে রাখতাম না, আমি মনে রাখতাম 426।